মদমহেশ্বর মন্দির থেকে কিছুটা এগিয়ে আসার পরে, মানে আমরা তো রিটার্ন করছি, মন্দির ছেড়ে কিছুটা এগিয়ে এসেছি, একটুখানি সমান রোড, তারপরে কিন্তু পুরোটাই ওঠার সময় চড়াই আর নামার সময় ঢালান। দেখা যাক, দেখব কত কিলোমিটার এটা, আমি মেপে দেখব আজকে এক্স্যাক্টলি কত কিলোমিটার হয়। চলুন কিছুক্ষণ সোজা যাই এই রাস্তা দিয়ে। আর চারিদিকটা দেখুন রোদ্দুর উঠেছে, কিন্তু মেঘ ভর্তি, কখন বৃষ্টি আসবে কে জানে। দেখা যাক। এই হচ্ছে ঢালান চালু। এবার থেকে পুরো লাস্ট বান্তলি, যে নদীটা একটা সে কাঠের ব্রিজ দিয়ে ক্রস করলাম, এবার পুরো ঢালান চালু শুরু হয়ে গেল ঢালান, আর কোনো সমান এরিয়া নেই। 10টা 4-এ আমরা রওনা দিয়েছি। দেখা যাক ঢালু তো কত তাড়াতাড়ি পৌঁছতে পারি। পৌঁছলে আমরা বোধ হয় আকতলি ধারে আছি, আকতলি থেকে চলে যাব। আজকে এই জায়গাটা ছেড়ে দেব। বলা যায় না কখন ওয়েদার খারাপ হয়, আবার গাছ ফাছ ভেঙে পড়ে রাস্তা বন্ধ হয়ে যায়, রাস্তা ধসে যায়। এই খাড়ি ঢালান, আশেপাশের ওয়েদার দেখুন। এইবার পুরো রাস্তাটা এরকম ঢালানে চলবে। গৌরব বলো,
শোন, যা খাড়াইয়ে আছি আমরা, মোটামুটি এখনো এরকম 10 কিলোমিটার ঢালুতে নামতেই হবে। ওয়েদারটা ভালো দিলে।
ঢালানটা একটু হাঁটার পক্ষে ভালো। রুদ্রনাথ করে আসার পরে এই ঢালানটা উঠতে মনে হচ্ছিল এটা যেন রুদ্রনাথের থেকেও বেশি কঠিন, কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়। Rudranath toughest trek, toughest Kedar, কিন্তু মদমহেশ্বর খুব সহজ নয়, মদমহেশ্বর ভালোই টাফ এই ঢালানের জন্য, মানে চড়াই, যখন আপনারা উঠবেন সেই চড়াইয়ের জন্য। সামনে একটা ছোট ওয়াটার ক্রসিং। কালকে রাত্রে হালকা বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার জন্য এখনও ঝর্ণাগুলোতে জল আছে। একদিন দুদিন বৃষ্টি না হলে হয়তো এই ওয়াটার ক্রসিংগুলো থাকবে না, ঝর্ণায় জল থাকবে না। দেখুন কতটা ঢালান, এই যে ওয়াটার ক্রসিং। এই রাস্তা দিয়ে, একটাই রাস্তা, হারানোর চান্স নেই। আর একটা ভালো ফিলিংস আমার নিজের মধ্যে আছে, আমার এই মদমহেশ্বরের সঙ্গে সঙ্গে আমার পঞ্চকেদারটা কমপ্লিট হলো। ভোলে বাবার আশীর্বাদে পঞ্চকেদার কমপ্লিট করতে পেরেছি। এবার ঘরের ছেলে ঘরে ফিরে যেতে পারলেই শান্তি। চলুন আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক।